আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পৃষ্ঠা উনপঞ্চাশ নিয়ে কথা বলবো। এর আগে আমরা আরও একটি ভিডিও দিয়েছি যেখানে আমরা বর্গ নির্ণয় আলোচনা করেছি। যেহেতু উনপঞ্চাশ বলছি সেহেতু তোমাদেরকে বুঝতে হবে কেন আরেকবার আমি এই একই পেজ করাচ্ছি। তো এর আগের যে পেজটা আমি করিয়েছি সেখানে শুধুই বর্গ নির্ণয় ছিল, কিন্তু আজকে আমরা সূত্রের কিছু অঙ্ক করব। এবং আমাদের এই বইয়ে যে সূত্রগুলো আছে এই যে এখানে, এবং নাইন টেনের বইয়ে যে সূত্রগুলো আছে এগুলো হচ্ছে পুরোপুরি সেম। দুই তিনটা সূত্র বেশি ছিল নাইন টেনের বইয়ে। তো আমরা সবগুলো সূত্র ব্যাখ্যা সহ প্রমাণ দেখিয়েছি। আমাদের একটি ভিডিও আছে যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিব, আর তোমরা একটু চেক করে দেখবে, অষ্টম শ্রেণীর যে প্লেলিস্ট সেখানেও থাকবে। এখন আমরা পৃষ্ঠা উনপঞ্চাশের উদাহরণ দুই তো এর আগে করেছি, তারপরও একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিব, যেহেতু বলেছি যে পৃষ্ঠা উনপঞ্চাশ করাবো তাই। তো এখানে টোয়েন্টি ফাইভ আছে, তার উপর স্কোয়ার আছে, তো এইটার আমাদেরকে বর্গ নির্ণয় করতে হবে। তো বর্গ ইংলিশে যেটাকে আমরা স্কোয়ার বলি আসলে। তো এখানে টোয়েন্টি ফাইভ আছে, তো টোয়েন্টি ফাইভকে যদি আমরা স্কোয়ার দিই তো আমাদের তো সূত্র পড়বে না টোয়েন্টি ফাইভের উপরে। তাহলে এই টোয়েন্টি ফাইভকে আমরা এমনভাবে ভাঙবো যেন করে আমাদের সূত্রর মতো হয়। তো আমাদের বর্গ নির্ণয় করার আমরা বেশ কয়েকটি সূত্র শিখেছি। তো এখানে যে দুইটা সূত্র লাগবে সেইটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেমন A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square. এটা একটা বর্গ নির্ণয় সূত্র। দেখো এটার উপরে আমরা স্কোয়ার দিয়েছি। আচ্ছা, একইভাবে A minus B whole square সমান হচ্ছে কি A square minus two A B plus B square. এই দুইটা সূত্র দিয়ে আমরা বর্গ নির্ণয়ের কাজগুলো করব। আমাদের যত বর্গ নির্ণয় করতে বলবে এখানে আমরা এই দুইটাই ব্যবহার করব। আচ্ছা, তো এখন আমাদেরকে বলছে যে টোয়েন্টি ফাইভের বর্গ। তো আমরা যদিও আমরা অনুশীলনী তার ডিটেলস কথা বলবো, তো টোয়েন্টি ফাইভের বর্গ বের করার জন্যে টোয়েন্টি ফাইভ এই জিনিসটাকে আমরা এমনভাবে ভাঙবো যেন করে এখান থেকে একটা এ পাই আর একটা আমরা কি পাই, বি পাই। এখন এই এ বি পাওয়াটা তোমার প্লাস করেও হতে পারে, মাইনাস করেও হতে পারে, এর কোনো নির্দিষ্ট নিয়ম নেই। তবে তুমি দেখে বুঝতে হবে যে কি করলে সহজ হয়। যেমন এখানে টোয়েন্টি ফাইভ আছে, তো টোয়েন্টি ফাইভকে তুমি কি লিখতে পারো, টোয়েন্টি প্লাস কিন্তু ফাইভ লিখতে পারো। আবার তুমি কিন্তু টোয়েন্টি ফাইভকে কি লিখতে পারো, থার্টি মাইনাস ফাইভ লিখতে পারো। তাহলে যখন তোমাকে টোয়েন্টি ফাইভের বর্গ নির্ণয় করতে বলবে তাহলে টোয়েন্টি ফাইভ স্কোয়ার দিবে, দেওয়ার পরে তুমি কি টোয়েন্টি প্লাস ফাইভ স্কোয়ার যেমন লিখতে পারো, একইভাবে তুমি এটাও লিখতে পারো যে টোয়েন্টি ফাইভের পর স্কোয়ার সমান থার্টি মাইনাস ফাইভ স্কোয়ার। এখন দেখো এই দুইটাই তুমি কিন্তু লিখতে পারো।
এখন তুমি এটাকে যদি এ এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে তোমার এ প্লাস বির সূত্র পড়বে এই জায়গায়, মানে কোন সূত্রটা? এই সূত্রটা। আবার যদি তুমি থার্টি মাইনাস ফাইভ ধরো, সেক্ষেত্রে তোমার কোন সূত্র পড়বে? এই সূত্র, মাইনাস, এটা যেহেতু এখানে মাইনাস আছে, এটার সাথে আমরা এটাকে তুলনা করছি। তো এই দুইভাবেই তুমি করতে পারো, আনসার তোমার একই আসবে। তো এখানে আমরা প্লাস ধরে করেছি, বইয়ের মধ্যে দেখো টোয়েন্টি প্লাস ফাইভ স্কোয়ার, তো এটা হচ্ছে এ, তো আমার সূত্রটা ছিল কি এ স্কোয়ার, তো এখানে এর জায়গায় গিয়েছে টোয়েন্টি, তাই এখানে হবে কি twenty square plus two A হচ্ছে আমার কি, এই যে এ হচ্ছে আমার কি টোয়েন্টি, এই যে দেখো টোয়েন্টি বসছে। এরপর বি হচ্ছে কি আমার ফাইভ, ফাইভ বসছে। আবার বি স্কোয়ার, সূত্রটা হচ্ছে আমার A square plus two A B plus B square, তো বি এখানে কি ফাইভ, ফাইভের উপর স্কোয়ার। তো এই যে বিষয়টা আমরা যেটা দেখালাম, তো ফাইভ স্কোয়ার, তো আমি এই যে এটার সাথে তুলনা করে এর জায়গায় আমি এর জায়গায় আমি টোয়েন্টিকে চিন্তা করছি, বি এর জায়গায় আমি ফাইভকে চিন্তা করছি, এই দুইটা তুলনা করে কিন্তু আমি এটা লিখলাম এ স্কোয়ার মানে টোয়েন্টি স্কোয়ার, তারপর সূত্রের টু এ হইতেছে কত টোয়েন্টি, বি হইতেছে কত ফাইভ, এরপরে বির জায়গায় ছিল আমাদের ফাইভ, তাই ফাইভের পর স্কোয়ার। আচ্ছা, তো এইভাবেই বিশের পর স্কোয়ার তোমরা ক্যালকুলেটর দিয়ে দেখবে যে চারশো হবে। বিশের উপর স্কোয়ার এর কথার এই কথার মানে কিন্তু বিশ ইন্টু টু না, এই কথার মানে হচ্ছে বিশ গুণ বিশ। আচ্ছা, একই রকমভাবে টু এ, এ হইতেছে কত টোয়েন্টি, বি হইতেছে কত ফাইভ, এরপরে ফাইভের পর কত স্কোয়ার। তো এখন এইভাবে আমরা কি করব, জাস্ট ক্যালকুলেশন করে মান বসাবো। এরপরে লক্ষ্য করো four X minus seven Y, এটা কিভাবে, এখানে মাইনাস আছে, তাহলে এই জায়গাটা আমরা এ ধরবো, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এই যে আমাদের যে মাইনাসের যে সূত্রটা আছে এই সূত্রটাকে আমরা এখানে কিন্তু প্রয়োগ করব। তাহলে প্রথমটা এ, পরেরটা বি, মাঝখানে minus A minus B whole square, এটার সাথে এটা তুলনীয়, তাই আমরা এর জায়গায় ফোর এক্সকে চিন্তা করব এবং বির জায়গায় আমরা সেভেন ওয়াইকে চিন্তা করব। তো সেইটা বিবেচনায় আমাদের প্রথমে এ স্কোয়ার থাকলে প্রথমে এখানে কি আছে, এর জায়গায় কি আছে ফোর এক্স, তাই আমাদের এ স্কোয়ার হিসেবে যদি আমরা এটাকে প্রয়োগ করতে চাই তাহলে ফোর এক্স এর উপরে স্কোয়ার বসবে মাইনাস সূত্রের টু, এই যে এ, এ হইতেছে কত ফোর এক্স, এরপরে যে বি হচ্ছে কত, বি হইতেছে সেভেন ওয়াই, সেভেন ওয়াই, এরপর প্লাস বি স্কোয়ার মানে কি সেভেন ওয়াই স্কোয়ার। তো বাকি কাজটা আমরা হয়তো পারবো। ফোর এক্স এর উপর স্কোয়ার এর মানে হচ্ছে কি four X into four X, four X into four X, তাহলে ফোর ফোরে কত সিক্সটিন, এক্স এক্স এ এক্স স্কোয়ার, তাহলে সিক্সটিন এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এখন মাইনাস টু এ বি এই জিনিসগুলো গুণ করব। তো প্রথমত আমরা এখানকার টু, ফোর এবং সেভেনে গুণ করে ফেলবো। চার দোকানে আট, সাত আটে ছাপ্পান্ন, আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়, প্লাস সেভেন ওয়াইয়ের উপর স্কোয়ার, তাহলে সেভেনের উপর স্কোয়ার মানে সেভেন ওয়াইয়ের উপর স্কোয়ার, এই কথার মানে হচ্ছে সেভেন ওয়াই গুণ সেভেন ওয়াই, তাহলে সেভেন সেভেন যা কত ফোরটি নাইন ওয়াই স্কোয়ার, এই যে ফোরটি নাইন ওয়াই স্কোয়ার। তাহলে এখান থেকে কিন্তু আমরা এই জিনিসটা বুঝে গেলাম যে কিভাবে আমাদের বর্গটা নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমরা পরবর্তী ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা অলরেডি সাত মিনিট হয়েছে, তো পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে রাখো। বিষয় হচ্ছে তুমি যখন এই ভিডিওটি শেষ করছো ইতিমধ্যে আমাদের পরের পর্বটিও আপলোড করা আছে, তো অতএব তুমি কষ্ট করে একটু প্লেলিস্টটি ঘেঁটে দেখে নাও অথবা ডিসক্রিপশন বক্সে চেক করো, আমরা দিয়ে যদি লিঙ্ক দিয়ে দিই তো সেখানে হয়তো পেয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।